যাক বাবা, অবশেষে তালগুলোকে পেরে ফেললাম। যাই, এবার একটু নদীর জলে হাত মুখটা ধুয়ে আসি। ও বাবা, হাত মুখ ধোবো কি, ওখানে তো আবার জলই কম, তাও যাই। আরে আরে, হঠাৎ করে এই নৌকাটা কোত্থেকে ভেসে এলো? এটা তো মনে হচ্ছে সেই নৌকাটা। একবার যাই তো, গিয়ে দেখি। কে নৌকার মধ্যে কে আছো? তাড়াতাড়ি বেরিয়ে এসো বলছি। কে আছো নৌকার মধ্যে? না না, এখানে আর দাঁড়ানো যাবে না, পালিয়ে যাই এখান থেকে, দাঁড়িয়ে আর লাভ নেই। লাগছে লাগছে, ছেড়ে দাও আমাকে। শয়তান, আমার লাগছে, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে। হাজার চেষ্টা করলেও তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না। একদিন না একদিন তোকে এখানে আবার আসতেই হবে। আরে এসো এসো, আমার ছোট্ট বন্ধু, এসো। তা হাতে ওটা কি তাল নাকি?
হ্যাঁ, বাবা পাঠালো। কিছু শুনেছো তুমি জেঠু?
কই না তো, কোন কথা বলছিস মা?
আসলে আমাদের নদীতে আমাদের হরিপদ দাদু ছিল না, তার নৌকাটা আবার ফিরে এসেছে।
কি বলছিস রে মা? নদীতে তো তেমন খুব একটা জল নেই, তাহলে নৌকাটা হঠাৎ করে এলো কোথা থেকে? কে বললো তোকে?
বাবা কালকে দেখে এসেছে, বাবাই বলল।
আরে সেই মাঝি হরিপদ দাদু, সে ফিরে এসেছে নাকি জানিস?
সেটা বলতে পারবো না জেঠু, আমাকে বাবা যেটা বলল আমি সেটাই বললাম, তাছাড়া আর কিচ্ছু বলেনি।
সেটাই তোরে পূজা, হঠাৎ করে বুড়োটা গেল কোথায়?
আরে ভোম্বলদা, তাল বিক্রি করছো নাকি গো?
সেটাই তো মনে হচ্ছে, তাছাড়া আর কি করবো বল দেখি।
কিন্তু এদিকে যে ভৌতিক ব্যাপার স্যাপার হয়ে গেল গো।
তার মানে? কিসের ভৌতিক ব্যাপার? কি হয়েছেটা কি?
আরে আমাদের ওই মরা নদীতে নাকি হরিপদ কাকার নৌকাটা আবার ফিরে এসেছে।
এতে আবার ভৌতিক ব্যাপারের কি আছে? নদীর জল তো জোয়ার ভাটায় বাড়া কমা করে, তখন হয়তো নৌকাটা ভেসে চলে এসেছে।
কিন্তু তার ভেতরে হরিপদ কাকা নেই, তাহলে নৌকাটা চালিয়ে আনলো কে?
যে এনেছে এনেছে, তাতে তোর কি? তুই যে কাজে যাচ্ছিস যা না।
তা বৌদি কোথায় দাদা?
ঘরে গিয়ে দেখায় না, তাহলেই দেখতে পাবি।
না না, ঠিক আছে ঠিক আছে, আমার তো একবার প্রয়োজন নেই, আমি এমনি তোমাকে জিজ্ঞেস করলাম আর কি। ঠিক আছে, তুমি তাল বিক্রি করো, হ্যাঁ আমি চললাম।
বেটা শয়তানের দল, সব জানে সব বোঝে, শুধু শুধু আমাকে অপদস্থ করতে চায়।
কি ব্যাপার কি, তুমি একেবারে দিনের বেলাতেই ডেকে পাঠালে?
রাতের বেলায় আমাকে ঘর থেকে বের হতে দেয় না। সারা রাত মদ গিলে এসে ঘরের দোরগোড়ায় ঠাঁই বসে থাকে কাটারি নিয়ে।
আরে তুমি একেবারে আমার কাছে পালিয়ে আসছো না কেন? চলো না আমরা দুজন চলে যাই এখান থেকে, তাহলে তার কোনো সমস্যা থাকবে না।
তুমি বুঝতে পারছো না, পূজা আছে, পূজাকে ফেলে রেখে আমি যেতে পারি না।
তাহলে কি সারা জীবন এইভাবেই লুকিয়ে লুকিয়ে দেখা করতে হবে নাকি? ভালো, এভাবেই চলুক তাহলে। মাতালটার কাছে পড়ে থাকবে, তবু আমার কাছে আসবে না।
সময় হলে ঠিক যাব।
2 বছর ধরে এই সময় চলে আসছে, জানি না তোমার সময় কবে আসবে। প্রথমে একটা জঙ্গলে দেখা করতাম নদী পেরিয়ে, হরিপদ গেল, সেটাও বন্ধ হলো।
সেটাই তো, হরিপদ কাকার আর খোঁজ পাওয়া গেল না। কাকা কোথায় গেল বলো দেখি? আমারও কেমন সন্দেহ হয়।
সন্দেহ করে আর কি হবে? যা বলবার তাড়াতাড়ি বলো, আমি চলে যাই। কেউ দেখে ফেললে আবার অসুবিধে আছে। হরিপদ কাকা, আরে ও হরিপদ কাকা, আমি এসেছি। তুমি আমাকে কি যেন বলবে বলছিলে, বলো। দেখ ভম্বল, আমি যেটা বলবো সেটা তোকে বলছি, কিন্তু তুই কি আমার কথা বিশ্বাস করবি? আবার চটে যাবি না তো আমার উপর? কেন চটে যাবো কেন? আরে তুমি কি জন্য ডেকেছো আমাকে বলো তো? রাতের বেলা একটু মাল খেতে বসবো, আর সেটাও তোমার জ্বালায় চলে আসতে হলো। তোর মদটা আগে নাকি তোর বউটা? তার মানে? সকালবেলায় তোর বউ কোথায় বের হয়? কোথায় আবার বের হবে? ও তো দুদিন অন্তর বাজার করতে যায়। আমার অবশ্য এতে অনেক অসুবিধে হয়। <laughs> সত্যি তুইও একদম বাচ্চা ছেলে রয়ে গেলি রে। দেখো হরিপদ কাকা, হিয়ালি করো না, তুমি যা বলতে চাও আমাকে খুলে বলো। তোর বউ যে অন্য কারোর সাথে দেখা করতে যায় সেটা তুই জানতিস না বোধ হয়? তুই না তো, কার সাথে দেখা করতে যায়, কোথায় দেখা করতে যায়? চল তাহলে তোকে রাতের বেলায় একবার নৌকা চাপিয়ে ওপার থেকে ঘুরে আসি। আমি দেখাচ্ছি কোনখানে দেখা করতে যায়। ওই যে জঙ্গলটা দেখতে পাচ্ছিস, ওখানেই দেখা করে। কে সে? কে সে শয়তান? তার নাম দিবাকর। ওই দিবাকরের সাথে তোর স্ত্রী লুকিয়ে লুকিয়ে ব্যভিচার করে। আমি বললাম আবার বলিসনি জানো? না না, এই হরিপদ কাকা মোটেও সুবিধের লোক নয়। এক্ষুনি কথাটা গ্রামে গ্রামে জানাজানি হয়ে গেলে আমার বেঁচে থাকা দায় হয়ে যাবে। কিরে ভোম্বল, কি ভাবছিস? আমি তোর ভালোর জন্য কথাটা বললাম। এবার তোর বউকে তুই সাবধান কর, না হলে। বিষয়টা তুমি ছাড়া আর কে জানে? আর কেউ জানে বলে আমার মনে হয় না। আমি বেশ কিছুদিন ধরে সন্দেহ করেছিলাম, তারপরেই। তাহলে তো তোকে আর বাঁচিয়ে রাখা যায় না। তুই বেঁচে থাকলে আমার অসুবিধা হয়ে যাবে। তার মানে আমি তোকে সাহায্য করলাম আর তুই আমাকে মেরে ফেলবি? মরতে তো তোকে হবেই। লোকের পরিবারের বিষয়ে নাক গলানোর এটাই শাস্তি তোর।
ব্যাস, খবরটা এখানেই চাপা পড়ে গেল। ওদের দুটোকে তো আমি আজকে সোজা করে দেবো, কিন্তু এই মালটার একটা ব্যবস্থা করতে হবে। এই নৌকা আর লাশটা একটু দূরের দিকে ফেলে দিয়ে আসতে হবে, যাতে কেউ টের না পায়। মার সালি, তোকে আজকে এখানেই শেষ করে ফেলবো, কেউ তোকে বাঁচাতে পারবে না সালি, তুই আজকে শেষ।
আমার লাগছে, আমাকে ছেড়ে দাও। তুমি যদি আমার উপর এভাবে অত্যাচার করো তাহলে আমি সারা জীবনের মতো বাড়ি ছেড়ে চলে যাব।
কার সাথে যাবি রে সালি? ওই যার সাথে তুই দেখা করতে যাস, তাই না? তোর ঠ্যাং ভেঙে আমি ঘরের মধ্যে বন্দি করে রাখবো, কেউ খুঁজেও পাবে না তোকে।
বাবা, মাকে ছেড়ে দাও, মায়ের খুব লাগছে বাবা, তুমি দয়া করে মাকে ছেড়ে দাও।
তুই সরে যা মা, তোর মাকে সাহায্য করতে হবে, না হলে এখান থেকে সরে যা, সরে যা বলে দিলাম।
না বাবা, তুমি আগে ছাড়ো, তাহলে আমি কোথাও যাব না। তুই ভেতরে যা, প্রতিদিন মদ খেয়ে এসে এখানে মাতলামি করবে, সেটা আমিও সহ্য করব না। দেখি দেখি তুমি কি করতে পারো। মা, তুমি ঝগড়া করো না, চুপ করো। বাবা আজকে প্রচন্ড রেগে আছে, চুপ করো তুমি, কোনো কথা বলো না। কথা না বললে হবে না, প্রতিদিনকার মাতলামি আমি সহ্য করব না। দরকার হলে আমরা দুজনে বাড়ি থেকে চলে যাব।
তুই সেটাই তো চাস সালি, তোর তো চাই একটা অজুহাত। এই অজুহাত পেয়ে গেলি তুই এখান থেকে কেটে পড়বি, আমি জানি।
আমি কালকে নিশিকান্ত বাবুকে সব বলবো, তোমার মাতলামির কথা সব বলবো বাবা।
<laughs> ওই নিশিকান্ত আমার কিচ্ছু করতে পারবে না, আমাকে ওসব ভয় দেখিয়ে কোনো কাজ হবে না।
একটা বিয়াদব লোক কোথাকার, সারা জীবনটা আমার নষ্ট করে দিলে।
বেশ করেছি, তোকে ভালো রাখতে চেয়েছিলাম, তুই ভালো থাকিসনি। তোকে সারা জীবন জ্বালাতন করবো আমি, আমার কথা যদি না শুনিস প্রত্যেক দিন এসে তোকে মারবো।
আমি ঘর থেকে বের হওয়া বন্ধ করতে পারবো না।
তাহলে শুনে রাখ, তোকেও আমি মারতে মারতে পিঠের ছাল তুলে দেবো, তবুও থামবো না।
এই ফালতু ফালতু নৌকাটা পড়ে নষ্ট হবে কেন? আমি বরং নৌকাটা থেকে চালটা খুলে নিয়ে চলে যাই, ঘরে নিয়ে গেলে এটাকে আমি জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারবো তো। আরে আরে, এই হাসির শব্দ কোত্থেকে আসছে? কে ভাবে হাসাহাসি করছে? হ্যাঁ।
যদি বাঁচতে চাস তাহলে এখান থেকে চলে যা, এখানে দাঁড়িয়ে থাকলে তুই প্রাণে মরবি।
নিশ্চয়ই আমাকে কেউ ভয় দেখিয়ে এখান থেকে খেদিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমি এখান থেকে পালিয়ে গেলে সে বেটা এই নৌকা থেকে শুকনো কাঠ চুরি করে নিয়ে চলে যাবে। তুমি যেই হও না কেন, শুনে রাখো, আমি এখান থেকে কোথাও পালিয়ে যাব না।
মরবার পাক না গজিয়েছে, ভালো কথা বললাম কানে গেল না, তাই তো?
এইভাবে আড়াল থেকে কথা বলিস না আমার সাথে, সাহস থাকলে সামনে এসে কথা বল।
ওরে বাবারে, মরে গেলাম রে! আমাকে মেরে ফেললো! কেউ আমাকে বাঁচাও!
ভালো কথা বললাম, কানে গেল না। এখন মর তুই, তোকে কেউ বাঁচাতে পারবে না, কেউ না।
আমার ভুল হয়ে গেছে, আমি এখান থেকে চলে যাচ্ছি। আর কোনোদিন এই নৌকাটায় হাত দেবো না, আমি পালিয়ে যাচ্ছি।
পালিয়ে তুই যাবি কোথায়, দেখ তবে।
বাবা গো, বাবা গো, বাঁচাও আমাকে! না না, বাঁচতে চাইলে যা হোক করে এখান থেকে পালাতে হবে, না হলে এই ভূত আমাকে আজকে এখানে মেরে ফেলবে।
আজকালকার মানুষের ভালো করতে নেই, ভালো করলেই নিজের ক্ষতি বেশি হয়। সব কটাকে শেষ করে ফেলবো আমি, কাউকে বাঁচতে দেব না। কি বলছো কি তুমি? ওর এত বড় সাহস, তোমার গায়ে হাত দিয়েছে, তোমাকে মেরেছে?
হ্যাঁ, কালকে মদ খেয়ে এসে অকারণে আমার উপর অত্যাচার করতে শুরু করে।
হঠাৎ করে তোমাকে মারতে শুরু করলো কেন? কেউ কি আমাদের নামে কিছু বলেছে নাকি?
আমারও তাই মনে হয়। মারতে মারতে বলছিল, আমি জানি তুই কার সাথে দেখা করতে চাস।
সর্বনাশ, তাহলে এখন কি হবে?
তুমি ভয় পাচ্ছ নাকি?
আরে না না, আমি ভয় পাইনি। আমার চিন্তা হচ্ছে তোমাদের জন্য। এখন যদি রাগের মাথায় তোমাদের কোনো ক্ষতি করে বসে, সেটাই তো হলো মূল চিন্তা।
কিচ্ছু করতে পারবে না, তুমি কোনো চিন্তা করো না, আমরা সাবধানে থাকবো।
মাতালদেরকে বিশ্বাস নেই। ওরা এত বড় স্পর্ধা, তোমার গায়ে হাত তুলেছে, ওকে আমি ছাড়বো না।
না না, তুমি আবার কিছু করতে যেও না, তাহলে আবার আমাদেরকে এসে মারবে।
মারবো তো বটেই, আড়াল একবার পাই, ব্যাটাকে কচু কাটা করব, ধর থেকে মাথা নামিয়ে দেব। কালকে ওই সালাই আমাকে পেছন থেকে গলা টিপে ধরেছিল। আমার মনে হচ্ছে মালটা সব জানে। আমি যে হরিপদকে খুন করেছি সেটা ও দেখে ফেলেছিল। নৌকাটা ওই নিয়ে এসেছে। আয় আয় ভোম্বল আয়, আমি তোর জন্যই অপেক্ষা করছি। আজকে তোকে শেষ করে দিয়ে তোর বউকে নিয়ে কেটে পড়ব। আমি তোর ব্যাপার সব জানি। আমি ঠিক সন্দেহ করেছিলাম তুই সেই লোক যে কালকে রাতে আমার গলা টিপে ধরেছিলিস। কালকে রাতের কথা আমি বলতে পারবো না, তবে আজকে রাতে তোকে আমি শেষ করবই করব। কেউ তোকে বাঁচাতে পারবে না। কে কাকে শেষ করে সেটা একটু পরেই দেখতে পাবি রে শয়তান। তোর জন্য আমার পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। আজকে তোকে সেইভাবেই মারবো যেভাবে আমি হরিপদ কাকাকে মেরেছিলাম। তার মানে তুই হরিপদ কাকাকে খুন করেছিলিস? বলিস কি তুই?
<laughs> তুই কল্পনাও করতে পারবি না আমি কতটা নিচে নামতে পারি। হরিপদ কাকা তোদের কথা জানতে পেরে গেছিল বলে আমার ভয় হয়েছিল, তাই আমি রাস্তা থেকে সরিয়ে দিয়েছি। বুঝতে পেরেছি, ওই কারণে হরিপদ কাকা নিখোঁজ হয়ে গেছিল। আর আজকের পর তুইও নিখোঁজ হয়ে যাবি রে। না ভোম্বল, তুই আমাকে মারিস না, দয়া করে আমাকে ছেড়ে দে। আমি আর কোনোদিনই ভুল কাজ করব না। তোকে মেরে ফেলতে পারলে আবার জীবন থেকে চিন্তার বিষয় সম্পূর্ণভাবে দূর হয়ে যাবে। <laughs> আমি তোকে মারবই। এই যা, ভুল করে আমি কি করে ফেললাম? আমি তো ভয় দেখাতে এসেছিলাম। না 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 না, এখান থেকে আমি পালিয়ে যাই। ভূতের নামে দোষ হয়ে যাবে। একই সবাই ভূত দেখছে। পালাই পালাই পালাই, এখান থেকে পালাই। আমি দাদাকে বলেছিলাম এই জায়গাতে ভূত আছে, কিন্তু দাদা আমার কথা কিছুতে শোনেনি।
বাবা, বাবা, তোমার কি হয়ে গেল? তুমি আমাকে ছেড়ে চলে গেলে বাবা।
কাঁদিস না রে মা পূজা, কাঁদলে তোর বাবা মা ফিরে আসবে না আর।
কি শুনছি কি আমি? বাপরে বাপ, কি অবস্থা! আমি যে আমার জীবনে এরকম কোনো ঘটনার সাক্ষী হব সেটা বুঝতে পারিনি।
কি করে বুঝবেন বলুন বাবু? ভূতকে তো নিজের চোখে আমি শুধুমাত্র দেখেছিলাম, আমার উপর যে আক্রমণ করেছিল।
কি বলছো কি তুমি? আমার গ্রামে ভূত? এই ঘটনা তো আমি আগে শুনিনি।
এই তো আমি বললাম। ভূতই বটে বাবু, আমি তো নিজের চোখে একদিন দেখেছিলাম। অবশ্য কাউকে বলিনি, সকলকে ভয় পাবে বলে।
তো ভূত এভাবে ওকে মারবে কেন? ওর উপর এত আক্রোশ? আমি তো শুনেছি ভূত আত্মা লোকের শরীরের মধ্যে ঢুকে গেলে তাকে কষ্ট দেয়। এরকম কাণ্ড তো আমি প্রথম দেখছি।
যাই হোক বাবু, ওসব আলোচনা পরে হবে। এখন মৃতদেহকে এখানে ফেলে রাখলে স্ত্রী আর মেয়ের খুব কষ্ট হবে। চলুন এখান থেকে নিয়ে গিয়ে শেষকৃত্য করে চলে আসি। হ্যাঁ, তাই চলো দিবাকরদা, এখানে ফেলে রাখলে কখন আবার শেয়াল কুকুর চলে আসবে কে জানে।
তাহলে তোমরা আর দেরি করো না, আমি আর যাচ্ছি না, বুঝলে তো, আমার শরীরটা খারাপ করছে। না না বাবু, আপনার যাওয়ার কোনো প্রয়োজন নেই। একই আপনার বয়স হয়েছে, তার উপর এসব জিনিস আপনি সহ্য করতে পারবেন না। আসলে আমার মেয়ে আসবার কথা আছে তো, ঘরে দেখতে না পেলে আবার বুঝতেই তো পারছো মানে। কি বলবো রে মা, তুই আজকে আসলি আর তোকে আসতেই এ খবর শোনাতে হলো। কি করব বলতো, পরিস্থিতি যে একদম অন্যরকম।
সবটা শুনলাম, তোমরা বলছো ভূতে কাজ করেছে?
আমার তো মনে হয় এর পেছনে কারো বড় মাথা আছে। কোনো ষড়যন্ত্রকারী ছাড়া এই কাজ করতে পারে না।
হ্যাঁ, বুঝতে পেরেছি। আমারও সেটাই মনে হয়। এখনকার যুগে দাঁড়িয়ে ভূত প্রেতে বিশ্বাস করবার কোনো মানে হয় না।
আমারও সেটাই মনে হয়, কিন্তু কি করব বল দেখি? গ্রামের মানুষকে তো বোঝানো যায় না, তারা ভয়ে অস্থির।
ভয় পাওয়াটা স্বাভাবিক বাবা, একজন মানুষের প্রাণ গেছে, ভয় তো তারা পাবে বটেই।
যাক, বাদ দে ওসব কথা, তুই এখন বল তো, তোর জন্য খাবার ব্যবস্থা করতে হবে তো।
খাওয়া পরে হবে, আমি একবার সেই জায়গায় যেতে চাই, জায়গাটাকে ভালো করে দেখে আসতে চাই।
ওরে বাবা রে, না না, মোটেই না, ওই জায়গা এখন যাওয়াই যাবে না।
কেন বাবা, তোমারও বুঝি ভয় করছে? এত ভয় পেয়ে তোমরা থাকো কিভাবে?
বুঝতেই তো পারছিস, সে চোখের সামনে এরকম দৃশ্য দেখেছি, একটু তো ভয় করবেই।
তুমি না গেলে আমি একাই চলে যাব। এখন তুমি ভেবে বলো আমার সাথে যাবে কিনা।
ঠিক আছে রে মা, আমি তাহলে তোর সাথে যাব, কিন্তু বেশিক্ষণ ওখানে থাকবো না, তাড়াতাড়ি চলে আসবো, কেমন?
তাই চলো, আমার কোনো অসুবিধা নেই। এই খালি নৌকাটা কার? নিশ্চয়ই এই নৌকা করে কেউ রাতের বেলায় আসে।
না রে মা, এই নৌকাটা হরিপদ কাকার। ও কোথায় যেন নিরুদ্দেশ হয়ে গেছে, হঠাৎ করে তার নৌকাটা ফিরে এসেছে। শুধু নৌকা নয়, এই মরা নদীর মাঝিও ফিরে এসেছে। ওরে বাবারে, কে বললো এই কথাটা? কে এরকম ভয়ানক কণ্ঠে কথা বলল? যদি বাঁচতে চাস তাহলে এখান থেকে চলে যা, না হলে সব কটাকে মেরে ফেলবো।
আমরা তোমাকে ভয় করি না, আমরা তোমার কোনো ক্ষতি করিনি। তুমি যেই হও না কেন আমাদের সামনে এসে কথা বলো।
আমাকে তোর দেখবার এতই শখ, তবে দেখ আমাকে। ওরে বাবা, এ যে সত্যি করে হরিপদ ভূত! তাহলে গ্রামের লোক ভুল কথা বলেনি রে মা। চল মা, আমরা এখান থেকে পালিয়ে যাই, না হলে ও আমাদেরকে মেরে ফেলবে।
ভয় পেও না বাবা, ভয় পেলে এরা মাথায় উঠবে।
কে রে মেয়ে তুই? তোর দু চোখে কোনো ভয় দেখছি না যে, এখানে কি করতে এসেছিস?
তোমার কাছে জানতে এসেছি তুমি কিভাবে মারা গেছো, আর এখানে এইভাবে ঘুরে বেড়াচ্ছ কেন?
এ কথা আমাকে তো আগে কেউ জিজ্ঞেস করেনি।
সকলে তোমার চেহারা দেখে ভয়ে চলে যেত, তাই তোমাকে কেউ জিজ্ঞাসা করেনি।
বেশ বেশ, তবে বলছি শোন, আমাকে খুন করেছিল ওই ভোম্বল।
কেন, তোমাকে খুন করেছিল কেন?
আমি ওর ব্যভিচারিণী স্ত্রীর কুকীর্তি জেনে ফেলেছিলাম বলে।
তাই নাকি? তাহলে ভোম্বলকে তো তুমি মেরে ফেলেছো, এখন এখানে কি করছো?
ভোম্বলকে আমি মারিনি, মেরেছে দিবাকর। দিবাকর মেরেছে কেন? আপনি কি কিছুই বুঝতে পারছেন না? আমাকেই সব কিছু বলতে হবে? আচ্ছা, বুঝতে পেরেছি। তাহলে দিবাকরকে তো শাস্তি দিতে হয়। এসব কিছুর মূলে তাহলে ও আছে। ওকে আপনি শাস্তি দিতে পারবেন না, ওকে সারা জীবন কষ্ট পেতে হবে। আমি সারা জীবন ওকে ভয় দেখিয়ে বেড়াবো। বোম্বলের ছোট মেয়ের দায়িত্ব ওকে নিতে হবে। কিন্তু সে এখন কোথায়?
ভোম্বলকে মেরে ফেলে সে এখন আনন্দ করছে। এখনো বাচ্চা মেয়েটাকে সরাতে চায়। আমাকে যেতে হবে, ওই ছোট মেয়েটাকে বাঁচাতে হবে।
কোথায় নিয়ে যাচ্ছ কাকা?
আরে তুই একা থাকবি কেন? তোর মা যেখানে আছে তুইও চল।
কোথায় আছে মা?
চল না, দেখতে পাবি। কিন্তু দেখতে কি আর পাবি তুই? তোকে তো আজকে খতম করে দেবো। এই বাছুরটাকে সরাতে হবে। গাই গরুর সাথে বাছুর বিনামূল্যে আমি নেব না। কে কাকে শেষ করে এক্ষুনি দেখতে পাবি।
ওরে বাবারে, ওই দেখ পূজা, ভূত! পালিয়ে চল এখান থেকে, পালিয়ে চল।
তোকে আমি শেষ করে দেব দিবাকর।
তুমি ওকে ছেড়ে দাও, বেরো না।
দেখ দিবাকর, তুই যাকে মারবার চেষ্টা করেছিলিস সে তোর আজকে জীবন ভিক্ষা চাইছে।
আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন এমন চিন্তা করব না, ক্ষমা করে দিন।
তোকে আমি এই জীবন ভিক্ষা দিলাম, কিন্তু সারা জীবন আমি লক্ষ্য করব তোকে। যদি এই মেয়েটার দায়িত্ব এড়িয়ে গেছিস তাহলে তোকে শেষ করে ফেলবো।
ভুল হয়ে গেছে, আমি আর কোনো দিন এমন চিন্তা ভাবনা করব না, আমাকে ছেড়ে দিন। পূজা, এখানকার কথা কাউকে বলিস না, কেমন? চল আমরা বাড়ি যাই।